এটা দেখে বোঝাই যাবে না কি দিয়ে তৈরি, কিন্তু খুবই টেস্টি হয়। আজ বসেছি মোচা নিয়ে। এই মোচা দিয়ে একটা খুব সহজ মুখরোচক Recipe বানিয়ে দেখাবো। তাই কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মোচা তো আমরা অনেক রকমভাবে রান্না করে খাই, কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তাই আমি মোচাটাকে প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। উপরে দুটো তিনটে খোসা আমি ফেলে দেবো, তারপরের খোসাগুলো দিয়ে আমি তারপরের খোসাগুলো দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। সাধারণত তো আমরা এই মোচার খোসাগুলোকে ফেলেই দিই, তাই আজ আমি এই খোসাগুলোকেই কাজে লাগাবো আর বাকি মোচাটাকে অন্য কিছু করার জন্য রেখে দেবো। এই রেসিপিটা করার জন্য অবশ্যই পাকা কলার মোচা নেবেন, তাহলে খেতে খুব ভালো হবে। এবার আমি মোচার খোসাটাকে কেটে নেব। দেখুন ঠিক এইভাবে নিচের দিকটা দু তিন ইঞ্চি কেটে বাদ দিয়ে দেবো। তারপরে মোচার খোসাগুলোকে ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নেব।
দেখুন ঠিক এইভাবে কেটেছি, পেঁয়াজ কাটলে যেমন লাগে সেরকম লাগছে। এবার একটা বাটিতে জল নিয়ে অল্প তেঁতুল নিয়ে নেব। এই তেঁতুলটাকে জলের মধ্যে গুলে নেব। আপনারা তেঁতুলের জায়গায় লেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে তেঁতুলটা দিলে ভালো হয়।
তেঁতুলটা গোলা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দেব। কড়াই নিয়ে নেবো এক গ্লাস জল। এবার এই জলে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দেবো। এবার এই জলে কুচিয়ে রাখা মোচার খোসাটা দিয়ে দেবো। এবার এরকম একটা ছাঁকনি নিয়ে তেঁতুল গোলা জলটা উপর থেকে দিয়ে দেবো। এবার এই মোচার খোসাটাকে জলে ডুবিয়ে দিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব চার পাঁচ মিনিট। মিনিট পর দেখে নেব মোচার খোসা কেমন হয়েছে। দেখুন ঠিক এরকম হয়েছে। এবার আমি খোসাগুলোকে তুলে নেব জল ঝরানোর জন্য। দেখুন দেখতে ঠিক পেঁয়াজের মতো লাগছে। এভাবে সিদ্ধ করে নিলে খোসার ভেতর থেকে কষটাও বেরিয়ে যাবে আর তেতো ভাবটাও থাকবে না। এবার ওপরে একটু ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে তেঁতুলের টক ভাবটা চলে যাবে। এবার এটাকে জল ঝরাতে রেখে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নেব তিন চামচ বেসন, আর দেবো এক চামচ আতপ চালের গুঁড়ি, আর দেবো এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দেবো স্বাদ মতন লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর সঙ্গে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘরের তৈরি ভাজা মশলা, আর দেবো অল্প চাট মশলা, আর দেবো অল্প গোলমরিচের গুঁড়ো, আর খুব সামান্য খাবার সোডা, আর সবশেষে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার ওপরে অল্প একটু ঘি দিয়ে আগে প্রথমে আমি শুকনো অবস্থায় একটু মেখে নেব। ঘিটা দেওয়ার পর এইভাবে একটু শুকনো অবস্থায় সবকিছুকে মিশিয়ে নেব। এই ঘিটা এই রেসিপিটায় দিলে এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি ঘি না দেন তাও মন্দ লাগবে না। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মাখতে থাকবো আর একটা ঘন ব্যাটার তৈরি করব। অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে ব্যাটারটাকে ফেটে নিতে হবে। অবশ্যই এই সময় লবণটা একটু চেক করে নিতে হবে। একটু লবণ কম মনে হচ্ছে, তাই একটু লবণ দিয়ে দেবো। দেখুন ঠিক এভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘনও করব না আর খুব বেশি পাতলাও করব না। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হলে কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি মোচার সেদ্ধ করা খোসাগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে এভাবে গোল গোল করে ভেজে নেব। দেখুন ঠিক এরকম গোল গোল করে ভেজে নিতে হবে, যেমন ঠিক পেঁয়াজি ভাজা হয়। দেখুন ঠিক এরকম ভাবে ভেজে তুলে নেব। মোচার যে খোসাটা আমরা ফেলে দিই, এই খোসা দিয়ে এত সহজে একটা সুস্বাদু Recipe হবে, আপনারা একবার বাড়িতে বানিয়ে না খেলে জানতেই পারবেন না। তাই খুব সহজে এই নতুন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট বড় সবাই খেয়ে খুব খুশি হবে। এবার এভাবে ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করুন, দেখুন ছোট বড় সবাই নিমেষেই শেষ করে দেবে। আর সঙ্গে একটু সস থাকলে তো কোনো কথাই নেই, আরো মজা করে খাবে। দেখুন দেখতে ঠিক কেমন লাগছে, পেঁয়াজির মতো লাগছে তো? তাই এটাকে পেঁয়াজি না বলে মোচাজিও বলা যায়, তাই না বন্ধুরা? তাই বাড়িতে মোচা আনলে মোচার খোসাটা না ফেলে সন্ধেবেলায় চটপট এইভাবে বানিয়ে ফেলুন আর গরম গরম গ্রিন চাটনি বা সস দিয়ে পরিবেশন করুন। সে বুঝতেই পারবে না পেঁয়াজ খাচ্ছে না আর মোচার খোসা খাচ্ছে। তাই সবাইকে অবাক করে দিতে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
আর এরকমই সহজ সহজ সুস্বাদু Recipe পেতে আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলো দেখতে থাকুন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে হাইপ আর লাইকটাও করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। আর আপনাদের লাইক পেলে আমি এরকমই সহজ সুস্বাদু Recipe বানাতে উৎসাহ পাই।